আচ্ছা, এরপর দেখো আমাদের এখানে কি কি দেওয়া আছে। তো এখানে হচ্ছে তোমার একটা বস্তু, মানে বস্তুটির পানিতে ওজন, আমি এখান থেকে পড়তেছি, বস্তুটির পানিতে ওজন two point three nine newton দেওয়া আছে। কোশ্চেনটা তোমরা পড়ো ভালোভাবে, যে এটি পানিতে ডুবালে হচ্ছে তোমার এক হাজার সেন্টিমিটার কিউব আয়তনের পানি অপসারণ করে। আচ্ছা, আমরা এই দুইটা জিনিস বুঝলাম। এখন আমরা ঘনত্বের সূত্র জানি যে ঘনত্ব রো সমান সমান, আমরা এগুলা আগে প্রতিপাদন করছি না যে ঘনত্ব রো, এটা তো আমরা বুঝি যে ঘনত্ব মানে কি রো, রো সমান সমান কি লিখতে পারি আমরা? এম বাই ভি লিখতে পারি। কোন ভি ভাই এটা? এটা হচ্ছে তোমার বড় হাতের ভি, ঠিক আছে। আর এই ভি দ্বারা কি বোঝায়? এই ভি দ্বারা হচ্ছে তোমার আয়তন বোঝায়। লিখে রাখো না বুঝলে, আয়তন বোঝায়। তো এই আয়তনটা আমি কোথায় পাবো? দেখো এখানে একটা আয়তন দেওয়া আছে না, যে এটি পানিতে ডুবালে এক হাজার সেন্টিমিটার কিউব আয়তনের পানি অপসারণ করে, ঠিক আছে। তো এক হাজার অর্থাৎ আমি কি লিখতে পারি? ভি সমান সমান এক হাজার, এক হাজার সেন্টিমিটার কিউব। কিন্তু আমরা কি এখানে সেন্টিমিটার কিউব লিখবো? আমরা কিন্তু এখানে সেন্টিমিটার কিউব লিখবো না। কেন লিখবো না? কারণ আমরা মূলত এই যে দৈর্ঘ্যের যে একক সেটা কি মিটার না? তো আমাদের এটা মিটারে ট্রান্সফার করতে হবে। তো কীভাবে ট্রান্সফার করতে পারবো? তো এই এক হাজারকে যদি আমি এরকম লিখি যে ten to the power minus six metre cube, তাহলে কি এটা মিটারে গেল না? তো এভাবে তুমি আয়তনকে মিটারে কনভার্ট করলা। তো কনভার্ট করার পরে এখন তুমি এই যে এম বাই ভি না, এই যে ভি এর জায়গায় তুমি এটা লিখতে পারো যে এক হাজার গুণ ten to the power minus six metre cube. Metre cube দিলে হয়, অঙ্ক করার সুবিধার্থে, না দিলেও হয়, তোমার ইচ্ছা। এখন আমরা এই যে ভর, ভর মানে কি? ভর মানে হচ্ছে তোমার এম। তো এম এর মানটা আমরা কিভাবে বের করব? দেখো এম এর মানটা বের করার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা কাজ ক্ষমতা শক্তি বা বল অধ্যায়ে একটা সূত্র পড়ছি, আমি জানি না এক্স্যাক্ট ঠিক কোন অধ্যায় থেকে আমি এই সূত্রটা পড়াইছিলাম যে ডাব্লু সমান সমান এম জি। তো এই যে ডাব্লু সমান সমান এম জি না, তো এখানে কিন্তু জি এর মান আমাদের জানা আছে, জানা আছে কি না? অবশ্যই কিন্তু জানা আছে, কারণ জানি যে জি এর মান হচ্ছে তোমার nine point eight metre per second square. আর ডাব্লু এর মান কি জানা আছে? হ্যাঁ, ডাব্লু এর মানও জানা আছে। কোথা থেকে? এই যে দেখো এখানে লেখা আছে না যে বস্তুটির পানিতে ওজন কত, two point three nine newton সমান সমান এম এর মান জানি না এবং জি এর মান জানি নাইন পয়েন্ট এইট। ক্যালকুলেশন করো এখন এম কত আসবে তাহলে, এম সমান সমান তোমার আসবে টু পয়েন্ট থ্রি নাইন, নিচে আসবে তোমার নাইন পয়েন্ট এইট। তো টু পয়েন্ট থ্রি নাইন, এই যে দেখো টু পয়েন্ট থ্রি নাইন ভাগ হচ্ছে তোমার নাইন পয়েন্ট এইট, তোমার এখানে হচ্ছে আসবে zero point two four, zero point two four কি আসবে কেজি, কারণ কি ভরের একক কি কেজি না, সেজন্য। আচ্ছা গেল। এখন এই যে zero point two four KG আসছে না, এম এর মান আসছে, তো এম এর মান তুমি আবার এখানে আনো যে zero point two four KG. তো জিরো পয়েন্ট টু ফোর কেজিকে যদি তুমি এটা দ্বারা ভাগ করো তাহলে কত আসবে, জিরো পয়েন্ট টু ফোর ভাগ হচ্ছে এক হাজার গুণ ten to the power minus six, দেখো তো কত আসে, two point four three eight, two point four three এইট গুণ হচ্ছে তোমার ten to the power minus ten K G, এটা হচ্ছে আমাদের একক ঘনত্বের, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের উত্তর। তো এভাবে এই ম্যাথগুলো খুব ভালোভাবে করতে পারবা যে রো সমান সমান যদি তোমার এম বাই ভি এই সূত্র দিয়ে, এটা হচ্ছে আমাদের কত টাইপ ছিল, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার টাইপ ছিল, ঠিক আছে? তো এরকমভাবে আমরা এখন কোন টাইপ করবো, এখন আমরা চার নাম্বার তিন নাম্বার টাইপে যাব এবং সেখানে আমরা আরও ম্যাথ করব যে কিভাবে কি করা যায়। আমি মনে করি যে এখান থেকে তোমাদের আর কোনো ম্যাথ করানোর দরকার নাই, কারণ যেহেতু তোমরা জানো যে ঘনত্বের একবারে সহজ সূত্র যে রো সমান সমান হচ্ছে তোমার এম বাই ভি, আর এই সূত্র দিয়ে তুমি হচ্ছে এগুলো খুব সহজে করে ফেলতে পারবা। বুঝতে কি পেরেছো সবাই? যদি বুঝতে না পারো তাহলে ভিডিওটা আবার রিপিট করো, আর বুঝতে পারলে আর করার দরকার নাই। ওকে।